গতটা ফুলাবো, হ্যাঁ
তো কি হয়েছে?
খাওয়াচ্ছি, আমার যে আনন্দ হয়েছে ভাবতেও পারি না।
কালারটাও দেখেন কি সুন্দর হয়েছে।
মাংস করেছে, পায়েস করে। আজকে যে ভিডিওটা হবে এই প্রথম আমার চ্যানেলে দেখানো হচ্ছে, সেটা কি বলুন তো? আইবুড়ো ভাত খাওয়ানো হবে। কাকে খাওয়াবো এখন বলবো না, ভিডিওতেই দেখতে পাবে। এই আইবুড়ো ভাতে অনেক কিছু রান্না হয়, যেমন পাঁচ রকম ভাজা, ডাল, তরকারি, অনেক কিছু হয়। তা সব রান্না তো দেখানো সম্ভব না, তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। সব রান্নাই হয়ে গেছে মোটামুটি। এখন একটু মাংস আনছে, ওই মাংসটা আমার বৌমা করবে। আর আইবুড়ো ভাতটা কাকে খাওয়ানো হবে আপনারা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। আসেন আমার বৌমা মাংস রান্না করার জন্য কি কি নিচ্ছে আপনাদের দেখাই। এই দেখুন, আলু নিচে, পেঁয়াজ কুচি নিচে, জিরা বাটা নিচে, আদা বাটা নিচে, রসুন বাটা নিচে, দই নিয়েছে।
মাংসগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন এই কুচানো পেস্টটা আমি মাংসের ভিতর দিয়ে দিচ্ছি। এই আদাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, এই টক দইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এই কাঁচা আলুগুলো আমি না ভেজে এর ভিতর দিয়ে দিচ্ছি যাতে টেস্ট ভালো হয়। এখন আমি মেখে নিচ্ছি।
আমি আজকে রান্না করছি না, কেন বলুন তো? এই রান্নাটা এ ওরাই করতে হয়, আমি তো বিধবা, ওই জন্য শুভ কাজ আমি ধরবো না কিচ্ছু। আমার বউ সব রান্না করছে, পায়েসেরটা দুই রকম মাছ, ভেজ ডাল, পাঁচ রকম ভাজা, সব কিছু করে এখন আবার মাংস করছে। এখনকার দিনে অনেকে মানে, আবার অনেকে মানেও না। তা আমি পুরোনো দিনের মানুষ তো, তাই আমি একটু মানি, আমি করি না।
একটু তেল দিয়ে দিচ্ছি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এবার গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি।
আমি তো আগে লোকের বাড়ি রান্না করতাম, হ্যাঁ, এরকম করে দিতাম আমি এই রান্নাটা, সব কাঁচা মশলা দিয়ে মেখে টেকে বেশি করে তেল দিয়ে এরকম ফোড়ন দিয়ে রান্না করে। মাসি এত ভালো হয়েছে, হিব্বি হয়েছে খেতে, জানো মাসি তুমি এরকম করেই করবা। তাই আজকে আমার বৌমারে বলেছি যে এইভাবে মাংস করো।
অনেকটা সময় হলো, এখন খুলে দেখি তো কেমন হয়েছে। ও বাবা, জল ছাড়ছে, দই টই দেওয়া না। দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, কালারটাও দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দিই ঝোল। আবার দশ মিনিটের মতো রেখে দিচ্ছি।
দেখেন ওদিকে রান্না হচ্ছে আর এদিকে ঠাকুমা বাসন মাজায় ব্যস্ত। ও ঠাকুমা, তোমাকে না বলছে খালি কাজ বাজ করতে না, তুমি রান্না করবে, খাবে দাবে ঘুমাবে, তুমি বাসন কেন মাজছো?
ঘুমাবো, গতরটা ফুলাবো।
দেখেন তো কি হয়েছে,
হ্যাঁ, আর আমার বউটা একা একা এই যে হাট বাজার, সে আইবুড়ো রান্না একা করছে। হ্যাঁ, আর আমি করি তাড়াতাড়ি হয়ে যাবে, বসে থেকে কি লাভ।
আজকে তোমার ছুটি বলে তাই তুমি এদিকে ব্যস্ত।
হ্যাঁ,
দেখেন কেউ বলবে এনার আশি বছর, সবাই বলবে এই তো সবে এসছে পৃথিবীতে।
কই আশি, আশির বেশি না, খালি আশি হয়ে যাবে।
তাহলে ও কিন্তু তোমার বয়স, তোমার যা স্ট্রং, তোমাকে দেখে তো মনে হয় এই পঁয়তাল্লিশ ষাটও হয়নি মনে হয়, তাই না?
বারো কি তেরো। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কমেন্টে জানাবেন তো ঠাকুমা যেটা বললো ঠিক না বল।
কে বলছে ঠাকুমার বয়স আশি?
হ্যাঁ এটা ঠিক বলেছ। দেখেন এখানে বাসন মাজছে, এদিকে সব কিছু করছে, আবার এরপরে খেতে দেবে।
আমার মাংস রান্না হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি এখন নামিয়ে নিচ্ছি।
নাও, মাংস তো হয়ে গেছে বুঝছো, এখন ভালো করে সাজাইয়ে গুছিয়ে দাও। এতক্ষণ যে যার কথা বলেছিলাম, এই যে সেই, এ কে বলুন তো? আমার বৌমার ভাইয়ের ছেলে, তাহলে আমার নাতি হয়। আজকে আমার নাতির আইবুড়ো ভাত দিচ্ছি। আমার বৌমা সকাল দিয়ে রান্না করেছে, দেখুন কি কি করেছে। পোনা মাছ করেছে, ডাল করেছে, রুই মাছ করেছে, মাংস করেছে, পায়েস করেছে, মিষ্টি, পাঁচ রকম ভাজা।
এখন মালাটা পরিয়ে নিচ্ছে ঠাকুমা। এই মালাটা পরাতে হয় পুরো আগে, খাওয়ার আগে?
হ্যাঁ হ্যাঁ, এরকম পড়াইতে হয়, তোমারও পড়াবো আমি। তিনবার। এনে এটা পড়বি তুই। হ্যাঁ,
ওই প্রজাপতি ঢুকে গেছে।
অনেক গিফটের মধ্যে এটা আমার সব থেকে সেরা গিফট।
ঠাকুমা দিয়েছে।
দারুণ।
ঠিক আছে, এটা আমার ঠাকুমা দিয়েছে।
প্রজাপতি, হ্যাঁ দেখ প্রজাপতি ঢুকে গেছে।
প্রজাপতি ঢুকে গেছে ওদিকে।
হুম,
ওরা মা, প্রজাপতি ঢুকেছে ঠাকুমা।
প্রজাপতি চলে এসছে।
হ্যাঁ দেখতে কোন সময় প্রজাপতিটা ঢুকলো,
হ্যাঁ, পূজাপতি ঢুকবে না, আমরা দুজনে আইবুড়ো ভাত খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আবার ঠিক সময় প্রজাপতিটা ঢুকছে।
প্রজাপতি ঢুকে গেছে।
হ্যাঁ ঠাকুমা, এই যে প্রজাপতিটা কিন্তু পুরো ঠিক সময় ঢুকেছে।
হ্যাঁ
দেখুন প্রজাপতিও ঢুকে গেছে ঘরে।
এটাই তো বিধির নিয়ম না, কোনোদিন তো ঢোকে না এরকম।
হুম,
ঠাকুমা তুমি দিতেই কিন্তু ঢুকলো, তার মানে কি পাত্রী চেঞ্জ?
হ্যাঁ, আমার তো এখন ভাগ একজন নিচ্ছে, কি করব, দিয়ে দিলাম, আমারও বয়স হয়ে গেছে,
এই যে আবার এসছে।
ও,
ওই জন্য যাক।
হয়ে গেছে।
আপনারাও কমেন্ট করে জানাবেন এই যে রান্নাগুলো দিয়েছে কেমন লাগছে দেখতে, আর এই দাদা খেয়ে কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে।
টেস্ট মানে যা মানে সেন্ট আসছে তাতেই আমি বুঝতে পারছি খুব অসাধারণ হয়েছে। ঠিক আছে, বিশেষ করে এটা থেকে সব থেকে বেশি একটা ইয়ে আসছে। হ্যাঁ, এটা এটা শোনা কাতলা মাছ না?
হুম।
আহ,
আচ্ছা যাই হোক, আজকে কিন্তু যে রান্নাটা হয়েছে এটা কিন্তু কেউ ঠাকমা করেনি রান্নাটা, ঠিক আছে? অ্যাকচুয়ালি কাকি রান্নাটা করেছে, তার কারণ ঠাকমা আজকে কি কারণে রান্না করতে পারবে না ঠাকমা বলেছেও।
এ ওরা রান্না করে।
যাই হোক, এই রান্নাটা কিন্তু এই কাকিটা কাকি যে শিখেছে টোটালি কিন্তু ঠাকমার কাছ থেকে শিখেছে। তো বলতে পারো এটা ঠাকমারই একটা রান্না, ঠিক আছে? খালি অন্যের হাত ধরে রান্নাটা তৈরি হয়েছে।
আমি ফার্স্ট আগে স্টার্টার ভাজি দিয়েই খাবো।
তুমি অসাধারণ। আরে বাবা, তাহলে তুমি হচ্ছে
আর কি বলবো
হুম,
অসাধারণ অসাধারণ গো।
না, গাছে উঠে পারতাম দোকানে
এবার আমি মাছটাকে একটু টেস্ট করবো।
হ্যাঁ নাও,
আমি পড়াশোনা, ওই বাংলাদেশে আগে সেদিন বই পড়ে না,
তুমি এদিকে খাচ্ছ, দাদা ঠাকুমা কিন্তু তোমার বন্ধুদের সাথে গল্পে খুব মেতে উঠেছে।
গল্প করেই চলেছে।
যেতাম আর ওসব কিনে কিনে খেয়ে চলে আসতাম।
হ্যাঁ ভালো হয়েছে।
ওই এখন নামটা
হুম,
কেমন টেস্ট?
সই করি ব্যাংকের টাকাটা কি বাস
অসাধারণ।
মাছটা দারুণ হয়েছে।
এইগুলো দেখি
Thank you, thank you.
হ্যাঁ গোটা পারি।
যখন প্রত্যেকটা দেখছি আমি বেশ।
হ্যাঁ, চশমা
ও মজা, নাহলে এটা হারিয়ে যেত।
এখন চিকেনটা টেস্ট হচ্ছে।
জি বাংলায় দুবার
চিকেন আমি দুটো নেবো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই আমাকে দুবার গেছে।
ঠিক আছে, কেননা ফ্লেভার দেখে মনে হচ্ছে অনেকটা টেস্টি হয়েছে,
হ্যাঁ, এই তো দিয়ে আসলাম, আবার আড়াই মাস পর ডাকলেন তো মানুষ হয়ও না,
টেস্টি হয়েছে, কারণ আমরা একটু টেস্ট করেছিলাম যখন করেছে রান্না,
বুঝতে পারছি।
আড়াই মাসের মধ্যে দুবার।
দারুণ হয়েছে
আরও একটা আলু নেবো।
যে অনুপ্রাণিত করেছে। আজকে প্রযুক্তি যদি তার হাতে ধরিয়ে না দেয় সে তো জানতো না।
হুম, চিকেনটা সব থেকে সেরা।
আজকে সে হচ্ছে আরো।
টেস্ট।
আমার মেয়ে রয়েছে,
যাক, ঠাকুমা একটা দারুণ জিনিস শিখিয়ে দিয়েছে
হ্যাঁ
শোনো কি বল, এই সংসারগুলো টানতে হয়েছে।
তোমাকে।
আমি তিনবারই রান্না করছি, তারপরে জ্বর আসছে, জ্বর আসার পর না ও বলছে, ও ঠাকুমা ঠাকুমা তোমার হাতে রান্না ভালো, রান্না করবে।
বাহ বাহ বাহ। হুম
তা আমি মনে করছি কি বিয়ার অর্ডার আইছে, ছোটোখাটো বিয়ে মানে বড় বিয়ে আমি পারিনি কি, গরিব টরিব যারা ওই অর্ডার আইছে কি মুখে ভাতে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আমি এরকম ঘাড় কাট করছি, ওরে বাবা যে নাকি জ্বর ছেড়ে গেছে, ঠাকুমা তুমি রান্না করো।
হ্যাঁ
আর তোমার রাগ হয়ে গেছে, আমি আশ্রয় দাপটাই ঘরে কটা গোবিন্দভোগ চাল ছিল, ডাল ছিল, তুমি বিশ্বাস যাবে না, ভোগের দিয়েও সেজন্য মা লক্ষ্মী ভর করেছে ওই খিচুড়ি, এত ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এত সুন্দর খাবার, আমি তো একা খুব এনজয় করছি।
হুম হুম হ্যাঁ,
আমার সঙ্গে আমার স্যার রয়েছে, আমার ভাই এসছে, আমার শশীদা এসছে। আমি ওদেরকে ওই এটাকে খেয়ে,
আরে আমি এদের জন্য করেছি, আমারও
হ্যাঁ না না করেছো তুমি, কিন্তু কি বলো তো, এই এই এইখানে যে না না করেছো অনেক, কিন্তু এই যে এত সুন্দর খাবারটা যেটা তুমি এত সুন্দর করে সাজিয়ে দিয়েছো, ওরাও একসঙ্গে খাবে।
তুমি দেখো আমি হারামি অল্প করি নাই ভাই।
তার মধ্যে আমার ভাইয়ের এখনো বিয়ে হয়নি, ঠিক আছে, যদি এই খাবারটা খেয়ে যদি আমার ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হয়ে যাবে, ও তো খেতে পারবে না।
হ্যাঁ,
বিয়েটা হয়,
হ্যাঁ,
তার বিয়ে হয় নাই,
ঠিক আছে,
এটাও কিন্তু ঠিক।
ও
হ্যাঁ
বিয়ে হয় নাই, তাহলে আমি মালাটা পরিয়ে দেবো।
ঠিক আছে, আমি ভাইকে বলবো ভাই তুমি তাড়াতাড়ি আসো, এসে পাশে
আর
না শোনো, তোমরা মনে করবে যে আমরা তিনজন আইছি, শোনো আমার ঠাকুর ইচ্ছা, তাহলে আমি বল করে দেখো চারখানা আসন পাচ্ছি, আমার আছে
বসো।
হ্যাঁ ও এতগুলো খেতে পারবে ও।
দেখুন ঠাকুমা এই কাঁটা চামচ সব কিছু যত্ন করে রেখে দিয়েছে,
একটা দিনে লাগবে
যক্ষের ধান।
মেলায় যায় একটু একটু করে সব কিনবে আর রেখে দেবে। আর ঠাকুমা আমি যখন চামচটা কই তখন তো বলো না চামচ আছে, আমি যখন বলি বলে চামচ নেই নেই।
আমার সব দেখো, ওইটার মধ্যে একটা কাঁটা, ওইটার মধ্যে একটা কাঁটা, ওইটার মধ্যে সব আমি যত্ন করে রাখি।
আমাদের ছোটবেলার জিনিসপত্রও রয়েছে।
এখনো ওর টুপি রয়েছে, গরমের জামা রয়েছে, কত।
হ্যাঁ এখন তো তুমি পড়তে পারো, তুমি বাচ্চা হয়ে গেছো, টুপিটা পরবে, গরমের জামা পরবে, তোমার তো হয়ে যাবে। আচ্ছা যাই হোক, যারা এসছে খাওয়া দাওয়া করছে, তুমি খুশি তো?
খুব খুশি, খুব আনন্দ,
আচ্ছা আজকে তো তোমার বৌমা করে খাওয়ালো, আহ আরেকদিন কিন্তু তুমি খাওয়াবে, ওদের নেমন্তন্ন করেছো?
ভালো রান্না করছে। হুম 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 হুম। এ বিদ্যুৎ, তোরে নিমন্ত্রণ করলাম, বউ নিয়ে আসবি কিন্তু।
হ্যাঁ হুম
চামচ লাগবে তোমার?
হ্যাঁ আসবো তো।
আমার কি আলাদা নিমন্ত্রণ করতে হবে?
না
খালি ফোন করবি, ঠাকুমা আমি যাচ্ছি, আমি রেডি।
কলকাতাকে তো আছে।
ঠিক আছে। আর তুমি কিন্তু একদম বিয়ের দুদিন আগ থেকে একদম পুরো থাকবে যতক্ষণ না আমার।
দুই দিন তো আজকেই গেল ছিল।
না আমি শোন, আমার ভিডিও আগে পাঁচ দিন।
না না মা, ভিডিও করে নিয়েছি, তুমি থাকবে, সমস্যা নেই।
আমি বুধবারে আমি আর বুলটি যাব, পিসি আগে যাবে, চালন কুলা সাজাবে, আমি তো যাবই।
না তুমি না গেলে হবেই না তো, তুমি আগে আসবে।
ও ঠাকুমা তুমি আগে চলে যাবে, সমস্যা নেই।
আমি কি করবো? আমি আইও কাজ করতে পারবো না তো,
তো
ও তুমি না
আমি খালি নাচন কোদন করবো।
থাকবে, আনন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে সেটাই করবে, তোমার তো এখন সেটাই কাজ, আর তো কিছু করবে না।
ওই দেখো তোমার স্যার কি বললো, আমি কলেজে পড়ে বলে কি ছিলাম,
যাও যাও। হ্যাঁ বাবা, সেটাই
আমি পড়াশোনাই জানি না, আর কলেজে যাব।
ঠাকুমা তুমি পড়াশোনা না জেনেও যা করে দিয়েছো না, সবাই মাথায় হাত।
একদমই। এটা অসাধারণ, মানে এই যে শিল্পটা হারিয়ে যেত তো, আজকে তোমার
হুম।
তা পড়াশোনা দিয়া তুমি হাতের কাজ, সায়া ব্লাউজ এগুলো করতাম।
মাধ্যমে এই শিল্পটা থেকে যাবে। একটা দাও, দিচ্ছ, একটু নিয়ে নাও, নিয়ে নাও।
এত সুন্দর রান্না হয়েছে কি এখন আমাদের মধ্যে মানে ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল হবে এখন।
আমি দিচ্ছি আরেকটা, তুমি কেন এটা?
ঠাকুমা খাওয়া দাওয়া শেষ, আসি, ভালো থাকবা তুমি।
হ্যাঁ হ্যাঁ, এসো, ভালো মতন থেকো, আশীর্বাদ করি তুমি সুখী হও।
আচ্ছা ঠাকুর বাড়িতে আসলে কেমন আনন্দ করলে?
ও যথেষ্ট আনন্দ হয়েছে, আর যা খেলাম।
আবার কিন্তু আনন্দ। <laughs>
খাওয়াচ্ছি, আমার যে আনন্দ হয়েছে ভাবতেও পারি না আমি, এত সুন্দর।
আচ্ছা আরো কিন্তু আনন্দ আরো বাকি আছে কিন্তু, দাদার বিয়েতে গিয়ে নাচতে হবে।
হ্যাঁ আছে তো, আরো বাকি আছে, দাঁড়াও না, বুধবারে যাব।
ঠাকুমা তুমি কিন্তু সোমবার দিন যাবা, মানে কালকেই তুমি যাবা,
হ্যাঁ না ভাই,
<laughs>
তাতে তুমি মঙ্গলবার আর বুধবার তুমি পাচ্ছ। তুমি
আমি ওই
ব্যাস।
না গেলে কিন্তু একদম সবকিছু একদম হয়েছে।
হ্যাঁ যাবো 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 ভাই,
ঠাকমা কিন্তু অগ্রিম তোমাকে নেমন্তন্ন করেছে, ঠিক আছে? সেটা কিসের জন্য?
হুম
বিয়ের পর কিন্তু অবশ্যই আসতে হবে।
হ্যাঁ আসতেই হবে।
হ্যাঁ একদম আসবো ঠাকুমা।
তাহলে নিজের নাতি আবার বাড়ি দিয়ে নিমন্ত্রণ করতে হয় বলুন তো?
হুম।